তো গাইস, আজকে হুটহাট বন্ধু ফোন দিয়ে বললো noodles পার্টি করবে, তো চলে আসলাম। এই যে আমার বন্ধু মরিচ পিস কাটতে লাগাই দিয়েছি। এখন যাব। এই যে মোমিন আমার বন্ধু, যাকে রান্নার কাজে লাগিয়ে দিয়েছি, noodles সেদ্ধ করতেছে, আর আমি এদিকে ভিডিও নিতেছি। এই যে আজকের বাইরের ভিউটা ছিল কিছুটা এমন। আর মূলত আমরা নুডলসটা রান্না করে হচ্ছে একটা কারখানায়, যেটা আমার নিজের মামারই। মমিন এদিকে noodles সেদ্ধ করতেছে আর মজা করতেছে। তো এই যে আমার বন্ধু এখনো পেঁয়াজ মরিচ কাটতেইছে। ও পেঁয়াজ মরিচ কাটতে থাকুক, ততক্ষণে নুডলসটা সেদ্ধ হয়ে যাবে। আর একটা জিনিস, এই যে ডিম, 9টা ডিম। গাইস, আজকে এই 9টা ডিমকে নুডলসের সঙ্গে দেওয়া হবে। noodles সেদ্ধর পরে কিছুটা ভিউ এমন ছিল গাইস, যেটা দেখতেই ভালো লাগতেছে। তো পেঁয়াজ মরিচ কাটাও শেষ আমাদের। এখন এগুলোকে রান্না করতে হবে। এখানে বন্ধু তেল দিচ্ছিল। এখন পেঁয়াজ মরিচগুলোকে ছাড়া হবে তেলের মধ্যে। পেঁয়াজ মরিচ দেওয়া শেষ, এখন হলুদ দিয়ে দিল কিছুটা। আর এখন লবণ দিবে। লবণ দিতে গিয়ে বন্ধুর লবণ দেওয়ার স্টাইল দেখে আমি পুরাই হতাশ। ওর লবণ দেওয়া দেখে আমি হাসতে হাসতে শেষ। তো এখন এগুলাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে এখন ডিম দিতে হবে এগুলার মধ্যে। এদিকে কাউসার মশলা দিচ্ছে, ম্যাগি মশলা, যেটা দিলে স্বাদ বেড়ে যায়। এখন গাইস 3টা ডিম দিব। তো ডিমটা ভাঙার সময় সুন্দর একটা মুমেন্ট ছিল, তোমরা দেখো। স্মুথ কি সুন্দর বের হয়ে গেল, আবার দেখো। ওকে, এখন ডিমগুলোকে মিক্স করতে হবে। মিক্স করার পরে কিছুটা এমন ছিল, মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। এদিকে বন্ধু রান্না করতে করতে হাঁপাই গেছে, তারপরেও বলতেছি রান্না কর, আজকে রান্না করতেই হবে তোকে। এদিকে কাউসার একের পর এক মশলা দিয়ে যাচ্ছে, আর এদিকে আমি ভিডিও করতেছি। এখন noodles দেওয়ার সময় চলে এসেছে। নুডলসটা অনেক গরম ছিল, যার কারণে মমিন দিতেই পারতেছিল না।
এটা এখন মিক্স করতে হবে। ও লাড়াচাড়া দিচ্ছে। তো ভিডিওটা এনজয় করতে থাকো। এই যে মিক্স করার পরে কিছুটা এমন ছিল যা দেখার মতো। এখন সময় চলে এসেছে তোমাদের লুডুসটা পুরো দেখানোর। দেখো গাইস, লুডুস যেমন দেখতে, ওয়াও, পুরো 1 কেজি লুডুস ছিল গাইস, যেটা আমরা 3 ভাগে ভাগ করে রান্না করি। লুডুসটা গাইস যেমন ঘ্রাণ ছিল বললে বোঝাতে পারবো না। আমার ইচ্ছে করতেছিল আমি সবগুলো একাই খেয়ে ফেলি। দেখো গাইস, দেখতেও অসাধারণ। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, সবার আগে আমি খেয়ে ফেলি। তো আমি খাওয়ার পরে বলে অনেক সুন্দর হয়েছে। এখন আমার বন্ধু বলবে, বন্ধু খাওয়ার পরে দেখি কি বলে। কেমন কেমন?
নাইস।
বন্ধু যে ভয়েসটা দিল, ওর কথা বলার স্টাইল দেখে আমি হাসতে হাসতে শেষ। এখন আমার আর এক বন্ধু বলবে, ওকে জিজ্ঞেস করে কেমন হয়েছে, ও তো বলার আগে হাসতেছে। কেমন কেমন চলে? তো দেখেন নুডলসটা যেমন দেখতে সফট, খেতেও অনেক মজা ছিল, যা বলে বোঝাতে পারবো না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এরকম ভিডিও তোমাদেরকে আরও দিতে পারি। So guys, love this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।